আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। টিউটোরিয়ালে এই পর্যায়ে আমি তোমাদের সাথে আলোচনা করব মূলত উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বীজগণিতিক রাশির যে অনুশীলনী কাজ রয়েছে সেই অনুশীলনী কাজ নিয়ে মূলত আলোচনা করব। আমি আগের ভিডিওতে এই কাজের ক ও খ নিয়ে আলোচনা করছি, আমি এর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। আজকে আমাদের আলোচনা হবে মূলত হচ্ছে গ থেকে পরের যে ম্যাথগুলো রয়েছে এগুলো নিয়ে। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে দেখো, যে গ নম্বরে যে দেখাও যে যে এই যে দেখাও যে three x cube minus four x square plus four x minus three এর একটি উৎপাদক কি হবে, এক্স মাইনাস ওয়ান হবে। আমাকে দেখাইতে হবে যে আসলে এই যে বহুপদী এখানে রাশিটা দেওয়া আছে এই রাশিটার একটা উৎপাদক হবে কে, এক্স মাইনাস ওয়ান। তো চলো আমরা এটা কিভাবে দেখাবো আমরা এর সমাধান করে ফেলি। তাহলে প্রথমত আমাকে কি করতে হবে, এই রাশিটাকে একটা কি করতে হবে, ফাংশনের আকারে প্রকাশ করতে হবে। তার মানে কি আমরা লিখতে পারি যে ধরি যে পি অফ এক্স ইকুয়াল আমার কত ছিল থ্রি এক্স কিউব, তার মানে এটা হবে থ্রি এক্স কিউব। তাহলে এই যে থ্রি এক্স কিউব মাইনাস কত ছিল four x square plus four x minus three, অর্থাৎ এটাই তো আমাদের এই যে এখানে দেখো দেওয়া ছিল। এবার আমাদের কি করতে হবে, যে এক্স মাইনাস ওয়ানটা কি করতে হবে, দেখাইতে হবে যে একটা উৎপাদক। তার মানে আমরা এখানে বলতে পারি যে x minus one P of x এর একটি উৎপাদক হবে যদি কি এই যে এই উৎপাদকটা সমান তুমি হচ্ছে জিরো ধরবো, তার মানে কি তাহলে x minus one equal zero, তাহলে এখান থেকে আমরা এক্স ইকুয়াল কত পাই, ওয়ান পাবো। তার মানে এই ওয়ান তুমি এই যে এখানে যে এক্স আছে এক্স এর পরিবর্তে বসাবো, অর্থাৎ পি অফ ওয়ান ইকুয়াল যদি জিরো হয়, তার মানে আমরা যদি কোনোভাবে যে এক্স এর পরিবর্তে ওয়ান বসিয়ে যদি আমরা সেটা সমান যদি জিরো দেখাইতে পারি, তার মানে আমরা বলতে পারবো যে এক্স মাইনাস ওয়ান হবে পি অফ এক্স এর একটা কি উৎপাদক। তো চলো আমরা পি অফ এ বের করে নেই। এটা মূলত হচ্ছে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে আমরা এর আগের ভিডিওতে দেখছি যে কিভাবে বের করতে হয়। তার মানে পি অফ, তাহলে এখানে পি অফ ওয়ান, তাহলে দেখো এখানে যে যেখানে এক্স থাকবে সেখানে আমি কত বসাবো, ওয়ান বসাবো। তার মানে যে থ্রি গুণন ওয়ান তার উপর কি হবে যে কিউব মাইনাস ফোর গুণন ওয়ান তার উপর স্কোয়ার প্লাস ফোর গুণন কত ওয়ান, তারপরে মাইনাস কত থ্রি। তাহলে এখানে কত এই যে ওয়ানের উপর স্কোয়ার করলে তোমার ওয়ানের উপর কিউব করলে তো কি হবে ওয়ানই হবে, আর ওয়ান দ্বারা তিন গুণ করলে তিন কে তিন মাইনাস এখানে হচ্ছে ওয়ানের উপর স্কোয়ার করলে কত ওয়ান, আর ওয়ান দ্বারা ফোর কে গুণ করলে চার কে চার, প্লাস এখানে কত চার, এখানে মাইনাস কত থ্রি। এবার দেখো প্লাস মাইনাস, এখানে একটা প্লাস মাইনাস আমার কাটা, তার মানে আমরা কি দেখতে দেখাইতে পারলাম যে পি অফ ওয়ান ইকুয়াল আমার জিরো, তার মানে কি এই শর্ত আমার খাটছে, তার মানে আমরা বলতে পারবো যে অতএব তাহলে এক্স মাইনাস ওয়ান তার মানে এক্স মাইনাস ওয়ান কি হবে পি অফ এক্স এর একটি কি এর একটি উৎপাদক, তাহলে উৎপাদক, তার মানে এটাই হচ্ছে আমরা দেখানো হলো। তার মানে এটা তো আমাকে দেখাইতে বলতেছে, তার মানে দেখানো হলো, তাহলে দেখানো হলো। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে এগুলো করবা। এইবার আমরা পরে কত এই যে ঘ নম্বরটা দেখবো। তাহলে এখানে ঘ নম্বরটা আমাদের কি বলতেছে দেখো, যে এই যে two x cube plus x square plus a x minus nine বহুপদীটির একটি উৎপাদক যদি কি হয় এক্স প্লাস থ্রি হয়, তাহলে এর মান কি করতে হবে নির্ণয় করতে হবে। তাহলে এটা আমরা কিভাবে করব, তাহলে একইভাবে আমরা এই বহুপদী রাশিটাকে একটা কি করবো একটা ফাংশনের আকারে প্রকাশ করব। তার মানে এবার করব হচ্ছে ঘ ঘ তার মানে এখানে কি করবো যে ধরি আবার হচ্ছে পি অফ এক্স ইকুয়াল আমাদের যে এখানে বহুপদী রাশিটা দেওয়া আছে সেই রাশিটাকে আমাকে উঠাইতে হবে। তার মানে রাশিটা কি দেওয়া আছে two x cube two x cube plus তারপরে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস আবার হচ্ছে এক্স মাইনাস কত আছে নাইন। তার মানে আমরা বলে দিছি যে আসলে এই বহুপদী রাশিটার এটা একটা কি হবে উৎপাদক হবে। তাহলে আমরা এখন কি বলতে পারি যে যেহেতু যেহেতু কি ছিল যে x plus three P of x এর একটি কি উৎপাদক, তার মানে এটা কি হবে একটি পি অফ এক্স এর একটি উৎপাদক উৎপাদক সেহেতু কি হবে এই যে আমার হচ্ছে কি এই যে আবার তুমি উৎপাদকটার সমান যদি জিরো ধরো তার মানে কত x plus three equal zero, তাহলে এক্স ইকুয়াল কত হবে প্লাস টু এদিকে গেলে কত হবে মাইনাস হবে না, তার মানে এক্স এর মান কত মাইনাস থ্রি, তার মানে তুমি এই এক্স এর পরিবর্তে কত বসাবো মাইনাস থ্রি, অর্থাৎ এই P of minus three equal কি হবে জিরো হবে। অর্থাৎ এই শর্তটা আমাদের এখানে এখন দিতে হবে। তাহলে আমরা একইভাবে আমার পি অফ মাইনাস থ্রি বের করতে হবে, অতএব পি অফ মাইনাস থ্রি তাহলে এই যে দুই গুণন এক্স এর পরিবর্তে কত মাইনাস থ্রি, তার উপর কত আছে যে কিউব, তারপর হচ্ছে প্লাস এখানে কত মাইনাস থ্রি, তার উপর কত আমার স্কোয়ার, আবার হচ্ছে প্লাস এখানে হচ্ছে এ ইন্টু হচ্ছে কত এক্স এর মান কত বসাবো মাইনাস থ্রি, এই যে এখানে বসাবো, আর কত আছে মাইনাস আমার নাইন। তাহলে এটা করলে আমার কত আসবে, এই যে মাইনাসের উপর যেহেতু আমার বিজোড় পাওয়ার তার মানে কি মাইনাস হবে, তাহলে এখানে দুই গুণন এখানে থ্রির উপর কিউব করলে কত আসে আমার হচ্ছে সাতাশ, প্লাস এখানে এই যে মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে সেটা প্লাস হয়ে যাবে, আর তিনের উপর স্কোয়ার করলে কত আমার নাইন, প্লাস মাইনাসে মাইনাস কত থ্রি এ, আর এখানে মাইনাস কত নাইন, তাহলে এই যে প্লাস নাইন আর মাইনাস নাইন সব এখান থেকে ক্যান্সেল। তাহলে এখানে কত সাতাশ দোকানে চুয়ান্ন, তার মানে এখানে মাইনাস চুয়ান্ন আর এখানে মাইনাস কত থ্রি এ। তার মানে এটা আমরা কি পাইলাম বলতো, এই যে পি অফ মাইনাস থ্রির মান পাইলাম। এবার আমাকে এই শর্তটা দিতে হবে, যেহেতু আমরা এই যে এটা জানি যে এটা কি জিরো হবে, তাহলে অতএব অতএব আমরা দেব যে P of minus three equal হচ্ছে কত জিরো। এখানে যে পি অফ থ্রির মানটা এখানে বসাই দেব, ইমপ্লাইজ that minus চুয়ান্ন মাইনাস থ্রি এ ইকুয়াল কত জিরো। তাহলে আমরা কি লিখতে পারবো যে মাইনাস থ্রি এ ইকুয়াল এই এটা মাইনাস আছে ওইদিকে গেলে কি হবে প্লাস চুয়ান্ন। তাহলে এ সমান সমান আমরা কি লিখতে পারবো, এ সমান লিখতে পারবো যে চুয়ান্ন বাই হচ্ছে কত মাইনাস থ্রি। তার মানে আমরা যদি তিন দ্বারা যদি একে কাটি তার মানে কত তিন আঠারো কত চুয়ান্ন, অতএব এর মান কত হবে মাইনাস আঠারো। তার মানে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে ম্যাথটা দেখো আমাদের এখানে কি বলতেছে যে সেম ও নম্বর, যে দেখাও যে x cube minus four x square plus four x minus three বহুপদীটির একটি উৎপাদক। তার মানে কি আমরা এই যে আগে যে ম্যাথটা করলাম, অর্থাৎ এই যে গ যেভাবে করছি সেইভাবে তোমরা এটা একটু করে নিবা, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, এটা হোমওয়ার্ক। এইবার দেখো আমাদের চতে কি বলতেছে যে যদি P of x equal to x cube minus five x square plus seven x minus eight হয়, তবে পি অফ এক্স কে এত দ্বারা ভাগ করলে যে ভাগশেষ থাকে একে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে কি করতে বলতেছে, নির্ণয় করতে বলতেছে। তাহলে আমরা চলো এই ভাগশেষ উপপাদ্যের সাহায্যে এই চ নম্বরটা সমাধান করে ফেলি। এবার হচ্ছে চ। তাহলে আমাদের এখানে দেওয়া আছে কি, যে দেওয়া আছে যে পি অফ এক্স ইকুয়াল এখানে যেটা এই যে এটাই আমরা উঠাবো এখানে যে two x cube two x cube minus five x square minus five x square তারপরে প্লাস সেভেন এক্স তারপরে মাইনাস কত আমার এইট। তাহলে আমাকে কি করতে বলতেছে, এই যে এখানে কত দেওয়া ছিল যে এক্স মাইনাস টু, এটা কি করতে হবে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে ভাগশেষ নির্ণয় করতে হবে। তার মানে কত এই যে এক্স মাইনাস টু, তার মানে আমরা কি করবো যে এক্স মাইনাস এই যে এক্স মাইনাস টু ইকুয়াল কত জিরো ধরবো, তার মানে কি তাহলে এক্স ইকুয়াল আমরা কত পাবো, মাইনাসটার দিকে গেলে কত প্লাস হয়ে যাবে। তাহলে আমরা এখানে একটু কথা লিখবো যে ভাগশেষ উপপাদ্য হতে পাই ভাগশেষ, তার মানে ভাগ শেষ উপপাদ্য উপপাদ্য অনুসারে সারে ভাগশেষ হবে ভাগ শেষ হবে মূলত এই যে এক্স এর পরিবর্তে কত বসাবো টু, অর্থাৎ পি অফ টু। তার মানে আমাদের এখন কি বের করতে হবে, এই পি অফ টুর মানে মূলত হচ্ছে বের করতে হবে। অতএব তাহলে এই যে পি অফ টু ইকুয়াল আমরা কি করব, এই যে এক্স এর পরিবর্তে করে টু বসাবো, তার মানে দুই গুণন এক্স এর টু, তারপর কত কিউব মাইনাস এখানে ফাইভ গুণন এই যে এক্স এর পরিবর্তে টু, তারপর স্কোয়ার প্লাস সেভেন গুণন কত টু মাইনাস কত এইট। তাহলে দুই গুণন এখানে কত, এই যে টুর উপর যদি কিউব করি আমরা কত পাবো এইট মাইনাস এখানে হচ্ছে পাঁচ গুণন কত ফোর প্লাস এখানে সাত দুগুণে কত আসবে আমার চোদ্দ মাইনাস কত এইট। তাহলে এইবার তারপরে আমাদের কত আসবে এখানে আট দুগুণে কত আসবে ষোলো মাইনাস চার পাঁচে কত কুড়ি প্লাস চোদ্দ মাইনাস কত এইট। তাহলে এইবার আমরা যদি এটাকে যদি ক্যালকুলেশন করি তার মানে আমাদের কত আসবে, এখানে আসবে দুই। তার মানে কি নির্ণয় তাহলে ভাগশেষ কত, অতএব নির্ণয় ভাগশেষ নির্ণয় ভাগশেষ মূলত হচ্ছে কত দুই। এটাই মূলত আমাদের অ্যান্সার। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে এই ভাগশেষ উপপাদ্য মাধ্যমে তোমরা কি করবে, কোনো একটা বহুপদী রাশি ভাগশেষ নির্ণয় করবা। এরপর তারপরে আমাদের দেখো এখানে এই তো ছতে কি বলতেছে যে দেখাও যে এত রাশির কি বহুপদী যদি এটা হয় তার মানে কি তাহলে বহুপদীর যে এক্স প্লাস ওয়ান এবং এক্স এক্স মাইনাস ওয়ান রাশিদ্বয় কি হবে উৎপাদক হবে। অর্থাৎ দেখাইতে হবে এই বহুপদী রাশিটা এই এক্স প্লাস ওয়ানও একটা উৎপাদক, আবার এক্স মাইনাস ওয়ানও কি হবে একটা উৎপাদক হবে। তো চলো আমরা এই ছ নম্বরটা একটু করে ফেলি যে আসলে এটা কিভাবে আমরা দেখাবো। তাহলে এবার ছ, তাহলে একইভাবে আমরা কি করব, এই বহুপদীটাকে আমরা একটা কার মাধ্যমে প্রকাশ করব, একটা হচ্ছে ফাংশনের মাধ্যমে প্রকাশ করব। তার মানে কি ধরি, তাহলে পি অফ এক্স ইকুয়াল ওখানে আমাদের যে রাশিটা দেওয়া ছিল মূলত four x cube four x to the power four minus five x cube plus five x তারপরে মাইনাস কত ছিল, ফোর ছিল। তাহলে আমরা এটাকে কিভাবে দেখাইতে পারি বলতো? এটাকে আমরা দেখাবো যে প্রথমত দেখো আমাদের হচ্ছে কি ছিল, এই যে এক্স প্লাস ওয়ান, এটাকে আগে দেখাবো। তার মানে আমরা কি করব, এই যে আবার এক্স প্লাস ওয়ান ইকুয়াল কত জিরো, তাহলে এই যে এক্স ইকুয়াল আমরা কি দেখাতে পারি, তার মানে এদিকে গেলে আমার মাইনাস ওয়ান হবে। তার মানে আমাদের এখানে একটু ভাষাটা একটু লিখতে হবে, যে কোন ভাষাটা লিখবো, যে is x plus one P of x এর পি অফ এক্স এর একটি কি হবে, উৎপাদক হবে, একটি উৎপাদক হবে যদি কি হয়, এই যে P of minus one equal কত হয়, জিরো হয়। তার মানে আমাকে কি দেখাইতে হবে, জিরো দেখাইতে হবে। তার মানে এটা মান মূলত হচ্ছে এক্স, তাহলে পি অফ এক্স। তো চলো আমরা এই যে পি অফ মাইনাস ওয়ান বের করি, তাহলে পি অফ মাইনাস ওয়ান, এখানে এক্স এর পরিবর্তে খালি কত বসাবো, মাইনাস ওয়ান। তাহলে ফোর গুণন মাইনাস ওয়ান, তারপর four minus five minus one, তারপর কত কিউব প্লাস ফাইভ গুণন মাইনাস কত ওয়ান, আর মাইনাস কত আমার হচ্ছে ফোর। তাহলে এটাকে করলে তোমার হচ্ছে প্লাস ওয়ান, আর তার মানে কত ফোর, এটা হচ্ছে মাইনাস কত ফাইভ, তারপর এটা করে প্লাস মাইনাস মাইনাস ফাইভ, আর হচ্ছে এটা কত আমার হচ্ছে মাইনাস ফোর। তার মানে এটা মাইনাস মাইনাসে আমার কি হবে, প্লাস হয়ে যাবে এটা। তাহলে আমার এটা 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 ক্যান্সেল। তার মানে কত আমরা দেখো যে P of minus one equal আমরা জিরো পাইলাম। তার মানে আমরা বলতেই পারি যে x plus one P of x এর একটি উৎপাদক। অতএব তাহলে এক্স প্লাস ওয়ান, তাহলে এটা মূলত হচ্ছে ওয়ান, এক্স প্লাস ওয়ান কি হবে, পি অফ এক্স এর একটি উৎপাদক। তার মানে এটা একটা আমরা হচ্ছে দেখাইলাম। একইভাবে আমরা কোনটাকে দেখাবো, এইবার দেখাবো হচ্ছে এক্স মাইনাস ওয়ানটাকে। ঠিক একইভাবে আবারও আমরা বলবো যে এই যে আমরা কি বের করব, এবার ওই যে এক্স মাইনাস ওয়ান ইকুয়াল কত জিরো, তার মানে কি তাহলে এক্স ইকুয়াল আমরা কি পাবো, এখানে ওয়ান পাবো। তার মানে আবারও আমরা কি বের করব, পি অফ ওয়ান বের করবো। তার মানে পি অফ যদি ওয়ান বের করি, তাহলে আবারও আমরা এই এক্স এর পরিবর্তে জাস্ট খালি কি করব, এই যে এই সমীকরণটাতেই আমরা কি করব, এই এক্স এর পরিবর্তে কত কত বসাবো, ওয়ান বসাবো। তার মানে যদি আমরা ওয়ান বসাই তার মানে কত হবে, তার মানে আমাদের রাশিটা ছিল হচ্ছে four x to the power four, তার মানে কি ফোর গুণন এই যে এক্স এর পরিবর্তে ওয়ান, তারপর কত হবে ফোর, তারপর কি ছিল মাইনাস ফাইভ এক্স কিউব অর্থাৎ গুণন ওয়ানের উপর কিউব, তারপর হচ্ছে প্লাস ফাইভ গুণন কত ওয়ান মাইনাস কত ছিল আমার ফোর ছিল। অর্থাৎ আমরা এখানে এই কই থেকে পাইলাম মূলত এই যে উপরে যে আমাদের সমীকরণটা ছিল এই যে এখানে বসাইছি, অর্থাৎ এক্স এর পরিবর্তে জাস্ট খালি কত বসাইছি ওয়ান বসাইছি। তাহলে আমরা যদি এটাকে যদি কি করি যে হিসেব করি, তার মানে কত এখানে আসবে হচ্ছে ফোর মাইনাস ফাইভ প্লাস কত ফোর মাইনাস কত ফোর, তার মানে এটা এটা কাটা কাটা, তার মানে কত জিরো। তার মানে আমরা কি বলতে পারি যে x minus one O P of x এর একটা কি উৎপাদক হবে। অতএব তাহলে x minus one P of x এ একটি কি হবে উৎপাদক, তার মানে এটা হচ্ছে কি দেখানো হলো। তার মানে আমরা কিন্তু দুটাই দেখাইতে পারলাম, অর্থাৎ এক্স মাইনাস ওয়ানও দেখাইলাম, আবার এখানে দেখো এক্স প্লাস টু আমরা কি করছি দেখাইছি, তার মানে এটা হচ্ছে কি দেখানো হলো। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে তোমরা এই একটা বহুপদী রাশির কোনো একটা সংখ্যা উৎপাদক হবে কিনা। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে বর্গী যথাযথ এই উৎপাদকগুলো নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।